হাই ফ্রেন্ডস, আজ আমি তোমাদের ধনেপাতার চাটনি করে দেখাবো। অনেকেই তো ধনেপাতার চাটনি অনেক রকমভাবে তোমরা বানিয়ে খেয়ে থাকবে। আজকের ধনেপাতার চাটনিটা কিন্তু একটু অন্যরকম হবে। সমস্ত কিছুর সাথে তোমরা এই ধনেপাতার চাটনিটা কিন্তু ব্যবহার করতে পারবে। তাছাড়াও তোমরা 4-5 দিন ফ্রিজে কিন্তু এই চাটনিটা রেখেও ব্যবহার করতে পারবে। তো চলো, এখানে আমি ধনেপাতার চাটনির জন্য কি কি নিয়ে নিচ্ছি তোমাদের দেখিয়ে দিই। প্রথমেই দেখো, আমি ধনেপাতার চাটনির জন্য নিয়ে নিচ্ছি ধনে পাতা, এটা কিন্তু লাগবেই। তারপর নিয়ে নিয়েছি লঙ্কা, তোমরা যেরকম ঝাল পছন্দ করবে সেই অনুযায়ী লঙ্কাটা নিয়ে নেবে। নিয়ে নিয়েছি এক টুকরো আদা, নিয়ে নিয়েছি একটু পাতি লেবু, নিয়ে নিয়েছি আধা টমেটো, মানে টমেটোর অর্ধেকটা নিয়ে নিয়েছি। পুরো টমেটো আমি এখানে ব্যবহার করব না, অর্ধেকটাই করব। আর নিয়ে নিয়েছি 3 টুকরো পেঁয়াজ, দুটো রসুনের কোয়া, নিয়ে নিয়েছি পোস্ত। পোস্তটা কিন্তু আমি এক ঘন্টা আগের থেকে ভিজিয়ে নিয়েছি। এক চামচ পোস্ত এখানে নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি স্বাদ মতো নুন। এরপর এটার পেস্ট বানিয়ে নিতে হবে। সব কিছু আমি পেস্ট বানিয়ে নেব, তাহলেই কিন্তু আমার ধনেপাতার চাটনি একদম রেডি হয়ে যাবে। এর জন্য কোনো রকম কোনো গ্যাসের চুলা বা ওভেন কোনো রকম খাটনি ছাড়াই তোমরা সুন্দর একটা চাটনি কিন্তু সমস্ত কিছুর সাথে পরিবেশন করতে পারবে। তো চলো তোমাদের পেস্টটা বানিয়ে দেখাচ্ছি।
পেস্ট বানিয়ে নিয়েছি, তৈরি হয়ে গিয়েছে আমার ধনেপাতার চাটনি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।